চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক হতে পারে, আয়োজন করতে পারে আট দলের এই টুর্নামেন্ট, যেখানে পিসিবির সঙ্গে যৌথভাবে থাকতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশে আয়োজন হতে পারে ক্রিকেট মোড়ল ভারতের ম্যাচগুলো। পিসিবি বিসিবির যৌথ প্রযোজনায় এবার প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্ট মাঠে গড়াতে পারে বাংলাদেশে। ভারত দল পাকিস্তানে গিয়ে champions trophy খেলবে না ছাপ জানিয়ে দিয়েছে। পাকিস্তানও কিছুটা নরম হয়েছে, হাইব্রিড মডেলে আয়োজন করতেও রাজি হয়েছে, এমনটা পাকিস্তানি গণমাধ্যমগুলোর দাবি। আর এই হাইব্রিড মডেলে অংশগ্রহণ করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি প্রস্তাব দিতে পারে পিসিবিকে। আইসিসির অনুমতি সাপেক্ষে ভারতের ম্যাচগুলো বাংলাদেশে আয়োজিত হতে পারে বলে প্রথম আলোতে খবর প্রকাশিত হয়েছে। হাইব্রিড মডেলে champions trophy আয়োজন করবে না বলে মোড় নিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড, কিন্তু প্রসঙ্গ যখন ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই এর, তখন হয়তো এমন মোড় তেমন বড় কোনো বিষয়ই না। তাই শেষমেশ ভারতের আবদার ফেলা সম্ভব হয়নি। নিরাপত্তা ইস্যুতে পাকিস্তান যাবে না ভারত, এই কথাই শেষমেশ বহাল তবিয়তে থাকার সম্ভাবনা রয়েছে। আর এখানেই প্রশ্ন, হাইব্রিড মডেলেই যদি হয় তাহলে পাকিস্তান বাদে আরেক দেশ কোনটি হবে? ভেনিউর হিসেবে অপশন আছে মোটে তিনটি: ভারত, সংযুক্ত আরব আমিরাত ও বাংলাদেশ। না, ভারতে হওয়ার সম্ভাবনা নেই। সংযুক্ত আরব আমিরাতেও হবে না হয়তো। শ্রীলঙ্কা হোস্ট হওয়ার সুযোগ হারিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলতে পেরে। তাই একমাত্র বাংলাদেশ আছে যেখানে নির্বিঘ্নে champions trophy আয়োজন করা যেতে পারে। আর এমন সুযোগ হয়তো হাতছাড়া করতে চাইবে না দেশটির ক্রিকেট বোর্ড। এমনকি এও শোনা যাচ্ছে ইতিমধ্যেই আইসিসিকে অবগত করতে চলছেন বোর্ড সভাপতি। সবকিছু ঠিকঠাক হলে চ্যাম্পিয়ন্স ট্রফির একাংশ বাংলাদেশি হচ্ছে। ভারত সহ বেশ কটি দল champions trophy খেলতে বাংলাদেশি হয়তো আসছে। পাকিস্তান বাংলাদেশ দুই দেশ মিলে হাইব্রিড মডেলে champions trophy আয়োজন করলে তেমন কোনো ঝক্কি পোহাতে হবে না। ভারত বাদে বাকি দলগুলো পাকিস্তান খেলবে, বাংলাদেশে এসে খেলবে ভারত। দুই দেশেই সমান তালে চালানো যাবে টুর্নামেন্ট। এমনকি এই সময় বাংলাদেশে জলবায়ুগত কোনো সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনাই নেই। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে শৈত্যপ্রবাহ থাকে, বৃষ্টি হওয়ার চান্সেস নেই। bpl এর পর পর champions trophy আয়োজন করলে হয়তো বাংলাদেশ পাকিস্তানের জন্য ভালোই, ভারতের জন্য ভালো হবে। আর এমন একটা টুর্নামেন্ট বাংলাদেশ যদি যৌথ প্রযোজনায় আয়োজন করতে পারে তাহলে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হতে পারে।